পরবর্তীতে বাংলার উম্মতের ঘরে ঘরে প্রত্যন্ত অঞ্চলে যেন অতি সহসা যেন এই সাহাল নুসখা পৌঁছে যায়। আমাদের আমিরুল উমারা মহিউসুন্নাহ জাকারিয়া হযরত তিনি সুন্দর করে এটাকে আরো সুন্দর করে সাজাইয়া আমার বন্ধুগণ দিয়ে দিয়েছেন মুরব্বীদের তত্ত্বাবধানে। এটার নাম হলো 1 মিনিটে। আবার বলেন না, কথা বলেন না। এ মাদ্রাসাওয়ালারা ভালো করে শোনেন, আপনার মাদ্রাসার বিল্ডিং চান, আপনার মাদ্রাসার রিজিকের অভাব দূর চান, আপনার মাদ্রাসায় নূর চান, আসরের পরে হোক ফজরের পরে হোক, প্রতিনিয়ত অন্তত 1 মিনিটের মাদ্রাসা থেকে এই সাহাল নুসখা একটা একটা করে আমল উম্মতকে শিখায় দেন। গায়বী নুসরত দ্বারা আল্লাহ তাআলা রিজিক বরকত দরজা আল্লাহ খুলে দিবে। কয় মিনিটের মাদ্রাসা? আবার কন। আজ দিনাজপুরের নতুন করে হ্যাঁ গেছিলাম ভাই বক্তা ওয়াজ করিবার, বক্তা দেখি পেশাল পারছে। কি পারেছে? পেশাল পারেছে। এই পেশাল যারা মানি নিবে তারাই তো তুমি আখিরাতে লাভবান হইবে, ঠিক কিনা বলেন? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে একটু পিছন থেকে বলেন তো আল্লাহু আকবার। বসছেন নাকি যাত্রা আছেন ভাই? ঘুমাইছেন না জাগনা আছেন? তো পিছন থেকে একটু বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে দেখি আওয়াজ কেমন। আল্লাহু আকবার। আবার কেন আল্লাহু আকবার? এটা পার্বতীপুরের আকবার নয়, এটা হলো মহান সত্তা আল্লাহু আকবার। অনেকে মনে করে আল্লাহু আকবার জামাত ইসলামের স্লোগান, আল্লাহু আকবার অমুক দলের স্লোগান। না, আল্লাহু আকবার স্লোগান দিতে হবে, তাকবীর দিতে হবে, নির্দেশ কার? মাইকের সাউন্ড আরেকটু বাড়ান তো ভাই, আরেকটু একটু বাড়ায় দেন, বাসটা মোটা করেন, টনটা চিকন করেন, ভলিউমটা বাড়ান। আর যদি সুইচ খুঁজি না পান তো তোমরা এতে এসে মুই উঠতে যাবে। হ্যাঁ জি জি, এখন কথা বলা যায় না? জি আমার বন্ধুগণ, আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই কথা কার? আল্লাহ বলেন। আল্লাহ তার নবীকে কখনো আদর করে বলেছেন চাদরওয়ালা, কখনো আদর করে বলেছেন কম্বলওয়ালা, কখনো ডাক দিয়ে বলেছেন তহা, কখনো বলেছেন ইয়াসিন, কখনো বলেছেন হামিম। আল্লাহু আকবার বলে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও চাদরওয়ালা, আপনি দাঁড়ান, আপনার রবের নামের ঘোষণা দেন, তকবীর দেন। এখানে যদি কোনো দেওয়ানি আসি বলে তকবীর দেওয়া যাবার নয়, ওই দেওয়ানি কি তোমরা মানিবে? কথা নাই, আস্তে কথা কইবে, মনে করবেন ওমার সাথে তোমার বাপই ভালো ছিল। কইবেন, হুজুর, এটা ফিরে আবার কোন কথা, মোর সাথে তোমার বাপ ভালো আছে কেমন? তাহলে বলি দিই ব্যাখ্যাটা, বলবো নাকি? কথা না বলবো?
জি, জি, আন্দাজে ঝাঁপান না, আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন। আমার বন্ধুগণ, এক লোক খুব চুরি করছে, তো চুরি করতে এলাকার মানুষ সবগুলোই তাকে খারাপ কয়। এখন ছাওয়াগুলি ডাক দেখো, "আব্বা, তুমি এমন কাম করেন, দুনিয়ার সব মানুষ তোমার খারাপ কয়, তো টেনশন করিস না, মুই মরিবার আগে তো তোমার দিয়া একটা বিদ্যা শিখি দিয়ে যাই, ওই বিদ্যা শিখলেই মুই মরি যাই, কিন্তু জগতের মানুষ সবগুলোই মোক কইবে মুই ভালো ছিল।" বলে, "এটা কি কেমন কথা?" তো মরার আগে বলতেছে যে, "আমার বিদ্যা ছিল চুরি করা, তো তোরা এই বিদ্যাটা দিয়ে চলবো, তোরাও চুরি করবো।" বলে, "কি চুরি করবো?" বলে, "আমি যেমন গোয়াল ঘর থেকে গরু চুরি করে আনছি, কোনোদিন গোয়াল ঘরে আগুন লাগাই নাই। আর তোরা আমার ছাওয়া হয়ে গোয়াল ঘর থেকে গরু ধরে আসবো, আর গোয়াল ঘর কেরোসিন তেল ঢালি দি জ্বালাই দিয়া ছাতা করবি। আসো, মুই মাঝে মাঝে ডাকাতি করছি, কোনোদিন খুন খারাপি করিনি। আর তোরা এসে ডাকাতিটা করবো, কিন্তু নারী পাই আর পুরুষ পাই, যাক পাবো, তা খালাস করে দিয়ে চলে আসবে। তাই দেখিস তোর বাপের মানুষ কি করে।" এখন বাপ মরার পর এই ছাওয়াগুলো এই কর্ম করা শুরু করছে। এই ছাওয়াগুলো, "এই, কাহো কথা কইস না তো, এই, লাল গেঞ্জিওয়ালা, আরিয়া গরু।" আরিয়া গরুগুলা দেখবেন লাল জিনিস দেখে খেপি না, ওই পরছে লাল জামা, ওই আরিয়া গরুর মতো ডাকবে, "হ্যাঁ, ও পাকে দাও, ও পাকে দাও।" যে পাকে আছে ও পাকেই থাকিবে, কোনো নড়াচড়া নাই। ইজতেমার মাঠে কোনোদিন শুনছেন তবলিগের কোন মুরব্বী বলছে, বাথরুমের সামনে ধাম বেঁধে গেছে, অমুক নাম্বার খুঁটির নিচে ধাম বাঁধি গেছে, আপনারা চাপি বসেন, আপনারা সামনে আসেন? এটা কিন্তু উসুলের খেলাফ। যে যেখানে আছেন ওখানেই থাকবেন। হেদায়েতের মালিক কে? আবার বলেন কে? আমার দিলের বহুত বড় শখ, আমি বাজার বিছুনি বক্তব্য থেকে আমি যদি একটু মসজিদে ঢুকতে পারতাম, আমি যদি এই তালিম তরবিয়তে ঢুকতে পারতাম, খুব শান্তি পাইতাম। কারণ 32 বছর ধরে চোঙ্গা ফুকাই, এই চোঙ্গা তো আমি 32 বছর ধরে ফুকাইতেছি। আর কত? এখন উম্মতের কলবের মধ্যে ফুঁ দিতে হবে বড়দের নেসবতে সহবতে। কথা বলেন ঠিক কি না? তো যেটা বলতেছি না, তো এইবার এই ছাওয়াগুলো বাপের বিদ্যা কামে লাগাইছে, কামে লাগাইছে, গোয়ালের থেকে গরু চুরি করে আইসে আর গোয়াল ঘরে কেরোসিন তেল ঢালি দিয়ে সাফ পুড়ি দেয়। মানুষ পায়, ডাকাতি করে, মারি ফেলা। এখন সবগুলা লোক কছে, "হারে, ওমার চাইতে তোমার বাপই ভালো ছিল, ওমার চাইতে তোমার বাপই ভালো ছিল।" বলে, "কেমন?" কয়, "আমার বাপ তো গরু চুরি করছে, কোনোদিন গোয়াল ঘর আগুন লাগায় নাই।" এখন কিন্তু ইদানিং সময় সাপেক্ষে কিছু লোক বলতেছে, "আগে তোমরা ভালো ছিলা, এরকম তো অত্যাচার হয় নাই, এগুলো তো হয় নাই।" তার মানে বোঝা গেল যে ওমার চাইতে তোমার বাপই ভালো ছিল।
রাগ করতেছেন নাকি? বেজার হইতেছেন? চলিবে কি চলিবে না? কতক্ষণ? সারা রাত। বাপের মুসিবা হে। তোমরা মুখ মাইকা সিরাত খালি দিলেন। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো জোরে কোন আমিন। আমার ভাইরা, আবার বলতে হবে, 1 মিনিটের মাদ্রাসা। বলেন, কিতাবের নাম কি? আবার বলেন, কয় মিনিটের মাদ্রাসা? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? দেখেন তো কে কে বলে না, যে যে বলবে না, মনে করে আমার সাথে তোমার বাপই ভালো ছিল। যে আজকে ওয়াজে সাথ দিল, আমার সাথে আমার বাপই ভালো ছিল। আগে মুরব্বিগুলো এত প্যাঁচ ধরে নাই, হুজুররা যা করছে তাই মানে নিচ্ছে, কথা বল ঠিক কিনা? আর এখনকার সওয়াবগুলো, এটা কি বুখারীতে আছে? এটা কি মুসলিমত আছে? মুতিয়া পানি নেয় না, ঢিলা তুলবো নেয় না, কোন মতন চেন খুলিয়া রিং পিস্টন কল কল বল বিয়ারিং বাই করে, বার করিয়া আবার কি কোন মতন ঝাঁকি দিয়া ঢুকা, অয় যায় হোমিওপ্যাথির ফোঁটা টপ টপ করে পড়তেই থাকে। আর কি ডাক দেখে মুসলিমত আছে, বুখারীতে আছে, নাউয়া কোন টেকা? ও আছে, তোমার বাবা ভালো ছিল, কথা ঠিক কিনা? আমাকে ঢালকানগর হযরত মাঝে মাঝে কয়, তুমি রংপুরে গিয়ে রংপুরের ভাষা কিভাবে এভাবে বয়ান করো? আমি কই, হযরত, এটা তো আল্লামাহুল বয়ান, এটা আল্লাহর দান। কয়, না, তুমি পাইবা। আবার বরিশালে নিয়ে না, বরিশালের ভাষায় আমি যখন কথা বলবো, আপনি বুঝতেই পারবেন না যে আমি রংপুরে ছিলাম। এ মাটি আমার সাথে কথা বলে, এই যোগ্যতা সবার নাই। হযরত কিতাব পড়ায়, হযরত দর্সে আনেন, আর আমরা হইলাম মাঠে। মাঠের বক্তব্য দিয়ে অনেক সময় দিলের মধ্যে কাজ লাগে না, অনেক সময় আবার কাজও লাগে। কথা ঠিক কিনা? কিন্তু বেশিরভাগ মাঠুয়া বক্তাদের বেশিরভাগ হবে গুলিস্তানের গেঞ্জি বেচার মতন, যেইটা নিবেন 60 টাকা, যা ধরিবেন 60 টাকা। আরে কথা কয় না, যেইটা ধরবে 60 টাকা, যেইটা নিবে 60 টাকা। তোমার সাথে তোমার বাপই ভালো ছিল। আল্লাহ তাআলা আমাদের সহি বুঝ দান করে। আবার জোরে বলো আমিন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? না, না, হলো না, আওয়াজ হলো না, আওয়াজ হলো না। আলেমদের পক্ষে কারা, বিপক্ষে কারা, একটু দেখবেন, তাকাতাকি করবেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, আলেম হওয়া। নাম্বার 1, আলেম হওয়া এভাবে বলা যাবে না, আলেম হওয়া। আলেমের এলেমের একটা গরম আছে না? তোমরা যেভাবে কইতেছেন তিন আলিফ টান দিয়ে আলেম হওয়া, তাহলে আবার আলেমদেরকে দিল খারাপ হইবে। এই জগৎ আল্লাহ সাজাইছে, জালালউদ্দিন রুমকে আল্লাহ এলকা করে বলে দিয়েছেন, তার দিলে এলকা করছেন আল্লাহ। জালালউদ্দিন রুম আল্লাহকে বলেছেন, "আল্লাহ, আসমান কি দিয়ে সাজাইছেন, জমিন কি দিয়ে সাজাইছেন?" আল্লাহ তাআলা বলেছেন, "জালাল, আমি আসমান সাজাইছি, রৌনক ও বজমে সামা রা আজ কাওয়াকিব কারদাই, আর و কবজ মে জমিন রা আজ উলামা করদাই। এই জালাল, আমি আসমান সাজাইছি আলেমদেরকে দিয়ে, তারকা দিয়া, আর সামারা তারকা দিয়া, আর জমিন সাজাইছি আমি আলেমদেরকে দিয়ে। ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুলবেন না। এদেশ মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের দেশ, এ দেশ শাইখুল হাদিস আল্লামা মরহুম আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ, এ দেশ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির দেশ, এ দেশ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ আমার বন্ধুগণ মুফতি মোহাম্মদ সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাইর দেশ, এ দেশ আল্লাহওয়ালাদের দেশ। এই দেশে আল্লাহওয়ালারা ছিল, আছে, থাকবে। কেউ যদি আল্লাহওয়ালাদের নির্দেশকে প্রত্যাখ্যান করে নিজের মন মস্তিষ্কে বিকৃত মগজের মধ্যে শয়তানি এলেম ঢুকাইয়া রাম বাম চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, লেন সেনের এজেন্ডার বাস্তবায়ন যদি করতে চায়, কোনোদিন তারা পারবে না। ইংরেজরা যেমন প্রতিহত হয়ে চলে গিয়েছিল, তারাও রামের গোষ্ঠীরা তারাও প্রতিহত হয়ে চলে যাবে।
আমাকে কথা বলতে দেন দাদা, কথা বলতে দেন, অনেক কথা। আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন। আর পয়েন্ট মনে রাখবেন, পয়েন্ট মনে রাখিলেই আমল করার জয়েন্ট হারাবেন না। কয় দেখেন না, বাজারত কয়, এমন ওষুধ খাবেন, জয়েন্টে জয়েন্টে, পয়েন্টে পয়েন্টে। আবার কি বাটপার। মুই একবার বাসত চড়ছু, বাসত তো মুই চড়ি না, বাসত চড়ছি, তে সবার পিছনে সিট, মুই বসে আছি। হঠাৎ করে একটা হকার উঠলো, উঠিয়া কয়, এই যে নিবেন আমার মাজন, ইহা ব্যবহার হয় নিজ নিজ দন্ত। দেখে আমার টাকা। কয়, ইহা ব্যবহার করিবেন নিজ নিজ দন্তে, পৌঁছে যাবেন সুস্বাস্থ্যের।